আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা আমাদের নতুন বন্ধুর সাথে টিফিন পিরিয়ডে খেলতে গিয়েছিলাম। এখন টিফিন পিরিয়ড শেষ, আবার ক্লাস শুরু। মনে করলাম এখন আমাদের ইংলিশ ক্লাস চলছে। ইংলিশ ক্লাসে আমাদেরকে পড়ানো হলো ম্যাচিং ওয়ার্ডস, আর টিচার হোমওয়ার্ক দিল do the matching words of chapter 1 page 10। হোমওয়ার্কটা যখন দেওয়া হচ্ছে তখন আমি আমার আরেক বন্ধুর সাথে একটি নতুন কার্টুন নিয়ে কথা বলছিলাম, তাই হোমওয়ার্কটা আর তোলা হয়নি। এদিক দিয়ে ক্লাস শেষে টিচারও বোর্ড মুছে দিল। এখন আমি হোমওয়ার্কটা আমার ডায়েরিতে কিভাবে তুলবো? এখন কি আমরা হোমওয়ার্কটা আর করতে পারবো না? অবশ্যই পারবো। এখন আমরা আমাদের বন্ধুর হেল্প নিব। আমরা আমাদের বন্ধুকে জিজ্ঞেস করতে পারি, did you collect the English homework? এর মানে তুমি কি হোমওয়ার্কটা তুলে নিয়েছ? বন্ধু এর উত্তরে বলতে পারে ইয়েস I did, বা হ্যাঁ আমি তুলেছি। তাহলে তো খুবই ভালো কথা, তুমি জেনে গেলে তোমার বন্ধু হোমওয়ার্কটা তুলে নিয়েছে। এখন আমরা তার কাছ থেকে তার ডায়েরিটা চাইতে পারি। আমরা বলতে পারি can you give me your diary? এটা বলে আমরা বুঝাচ্ছি যে তার ডায়েরিটা আমাদের প্রয়োজন, সে সেটা দিতে পারবে কিনা। এর উত্তর এমন হতে পারে অফকোর্স বা অবশ্যই। এটা বলে সে তোমাকে তার ডায়েরিটা দিয়ে দিতে পারে। এখন আমরা হোমওয়ার্কটা তুলে নিব আর কাজ শেষে ডায়েরিটা ফেরত দেব। আমরা বলবো here you go বা here is your diary. এর মানে এই যে তোমার ডায়েরি। এই সব কিছু শেষে কিন্তু একটা thank you দিতে ভুলে যেও না। এই কিন্তু হয়ে গেল আমরা ছোটরা কিভাবে আমাদের বন্ধুদের সাথে ইংরেজিতে হোমওয়ার্ক নিয়ে কথা বলতে পারি। নেক্সট ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা আমাদের বন্ধুদের সাথে বাসায় যাওয়ার জন্য যাতায়াত বা ট্রান্সপোর্টেশন নিয়ে কথা বলতে পারি। So to the next class, bye bye, আসসালামু আলাইকুম।